হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Saira garden, Saira garden, Saira garden, কয়েকদিন ধরে মাথায় শুধু সায়রা গার্ডেন। কি আছে এই সায়রা গার্ডেনের মধ্যে? আমি শুনেছি এটা নাকি বাংলাদেশের একটা মালদ্বীপ বলা হয়। গাইস, সত্যি কি এটা মালদ্বীপ? দেখেন গাইস, আপনারা সিরিয়াসলি আমি বিশ্বাস করতে পারছিলাম না যে আসলে বাংলাদেশের মধ্যে মালদ্বীপ কিভাবে সম্ভব। আমরা কিন্তু অনেকেই জানি না যে সায়রা গার্ডেনটা কোথায় অবস্থিত। এটা কিন্তু সায়রা গার্ডেন কাঁচপুর থেকে মদনপুর, মদনপুর থেকে একটা অটো, যে কোনো অটো বা রিক্সা চলে আসলে হবে সায়রা গার্ডেন। গাইস, এটাতে ঢুকতে হলে আপনাকে প্রথমে 500 টাকা এন্ট্রি করতে হবে। এই 500 টাকা এন্ট্রি ফির মাধ্যমে আপনি কিন্তু এখানে ফ্রি সুইমিং পুল পাচ্ছেন, ঠিক আছে। আরও যদি 250 টাকা অ্যাড করেন তাহলে দুপুরের লাঞ্চ তো একদমই ফ্রি। সো আর দেরি না করে চলুন আপনাদেরকে বাংলাদেশের মালদ্বীপটা ঘুরে নিয়ে আসি। গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন আমি কতটা এক্সাইটেড। আমি বাংলাদেশের ভিতরে যে মালদ্বীপ আছে, ঠিক আছে, এই মালদ্বীপের ভিউর মতনই কিন্তু আমি দেখছি। আমি কিন্তু মালদ্বীপ যাইতে পারি নাই, কিন্তু সামনে ইনশাল্লাহ যাবো আপনাদের দোয়াতে। সো আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের মধ্যে যে মালদ্বীপ আছে, ঠিক আছে। গাইস, আমরা কিন্তু অলরেডি ঢুকে পড়েছি। এটার মধ্যে গার্ডেন ক্যাফ নামে একটা জায়গা আছে। দেখেন, এটা কি আসলে কি বাংলাদেশ নাকি ইউরোপের কোনো একটি জায়গা বা ইউরোপের কোনো একটা পার্কের মধ্যে ঢুকছি। গাইস, বিশ্বাস করেন আমার পুরা মাথা নষ্ট। আমি কিন্তু অনেক জায়গাতে ঘুরে, আমি কিন্তু ঘুরি পুরো বাংলাদেশ, ঠিক আছে, কিন্তু এইটার মধ্যে ঢুকার পরে গাইস আমার মাথায় পুরো হাত। আমি কি বাংলাদেশের মধ্যে কোনো জায়গার মধ্যে আছি? সত্যি গাইস, আমি খুব এক্সাইটেড। মানে আমার থেকে মনে হচ্ছে এটা বাইরের কোনো কান্ট্রি। গাইস, আমি যতই ভিতরে ঢুকছি সত্যি আমার মানে চোখ উপরে উঠে যাচ্ছে, কারণ এটা আমি কি দেখছি? বাংলাদেশের মধ্যে এত সুন্দর একটি জায়গা, এটা কিভাবে সম্ভব? আমরা কি কখনো গিয়েছি? আসলে আপনি যখন ঘর থেকে বের হবেন তখনই এত সুন্দর জায়গা দেখতে পাবেন। আর আমি কিন্তু খুবই এক্সাইটেড। আর আমি যেতে যেতে অনেক দুপুর হয়েছিল, আমি কিন্তু ফার্স্ট টাইমে আমি দুপুরের লাঞ্চটা শেষ করবো। আর এখানে নাকি আনলিমিটেড খাওয়া যায়। সো আমি কিন্তু প্যাকেজটা নিয়েছিলাম যে 650 টাকার মধ্যে কিন্তু দুপুরের লাঞ্চটা। গাইস আপনারা দেখেন এখানে বাড়িঘরগুলা মানে এত সুন্দর, মানে পার্ক সিস্টেম এত সুন্দর। সো গাইস আমি কিন্তু রেস্টুরেন্টে চলে এসেছি আর রেস্টুরেন্টের ভিতরের ভিউটা আমি আপনাকে দেখাচ্ছি। অসাম, একদম শীতাতপ নিয়ন্ত্রিত, আপনি যা মন চায় তত খাবেন। আমি কিন্তু খাবার অর্ডার দিয়ে বেরিয়ে পড়েছি যে আমি আগে ভিডিওটা ক্যাপচার করি আপনাদেরকে দেখানোর জন্য, কারণ আমি আসলে মানে কল্পনার বাইরে এত সুন্দর জায়গা গাইস, সত্যি অকল্পনীয়। আমরা একটু সামনে যেতেই দেখতে পাচ্ছি যে একটা বিল্ডিংয়ের মধ্যে পুরোটা বিল্ডিংয়ে ঘাস দিয়ে, মানে ঘাস দিয়ে সাজানো আছে। গাইস আমি ওখানে পরে যাব, আগে আপনাদেরকে ভিতরের জায়গাটা দেখাই। মানে আনাচে কানাচে এত সৌন্দর্য লুকিয়ে আছে, মানে এত পরিষ্কার জায়গাটা, এত সুন্দর, সত্যি আপনি বাইরের দেশকে হার মানাবে বাংলাদেশের মধ্যে এত সুন্দর একটা জায়গা। এই সেই বিল্ডিংটি আমার নজর কেড়েছে। আমি সত্যি কি বলবো, মানে আমি এখানে কি ছবি তুলবো না ভিডিও করবো আমি কিছুই বুঝতেছি না। আমি এতটাই এক্সাইটেড, মানে কি বলবো, এত সুন্দর বিল্ডিং, এত সুন্দর প্রাকৃতিক, আমি লাফ দিয়ে ফেললাম, মানে এত এক্সাইটেড সিরিয়াসলি। আমি এখন ভিতরে যাব, কারণ সুইমিংয়ের জায়গাটা আমার দেখার খুব ইচ্ছা, মানে এখানে নাকি অনেক সুন্দর একটি জায়গা। সো আপনাদেরকে দেখাই, চলেন। ও মাই গড গাইস, আমি এটা কোথায় আসছি? এটা তো মালদ্বীপকে হার মানাবে, মানে এত সুন্দর জায়গা, এত সুন্দর সুইমিং পুল, মানে বাংলাদেশে এটা কিভাবে সম্ভব গাইস? আপনি দেখেন, মানে আপনি কি যদি মালদ্বীপ যেয়ে থাকেন তাহলে আমি বলবো যে বাংলাদেশের এই জায়গাটাতে আপনি অবশ্যই আসবেন, দেখবেন আর কম্পেয়ার করবেন যে এটা কি মালদ্বীপের থেকে কম সুন্দর না। ও সিরিয়াসলি গাইস, আমি আসলে খুব এক্সাইটেড। আমি কিন্তু নামতে চাচ্ছি, দেখি সুইমিং করতে পারি কিনা। আর এখানে কিন্তু সাথেই কিন্তু একটা বসার জায়গা আছে, শোয়ার জায়গা আছে। আমি কিন্তু একদম রিল্যাক্সে একটু সুন্দর করে বসার চেষ্টা করতেছি আর শোয়ার চেষ্টা করতেছি। গাইস আমি সিরিয়াসলি খুব এক্সাইটেড, আমি আর কিছু বলবো না। আর পুরো ভিডিওটা আপনারা দেখেন, ভিডিওটা কিন্তু একটু বড় হবে, বাট পুরোটা সৌন্দর্য আপনারা দেখেন, দেখলেই বুঝবেন যে এটা আসলে বাংলাদেশের যে মালদ্বীপ এইভাবে এভাবে মানে এমনি এমনি বলা হয় না।
গাইস, আমি একটু ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করতেছি, মানে ভিতরে নাকি আরও অনেক সুন্দর সুন্দর রিসোর্ট আছে। আপনারা কিন্তু চাইলেই আপনার প্রিয়জনকে নিয়ে এখানে আসতে পারেন আর এখানে থাকতে পারেন, আর ফ্যামিলি নিয়ে তো অবশ্যই আসতে পারবেন। আমি কিন্তু রিসোর্টগুলো দেখতেছি, দেখেন ভিতরে কিন্তু যেতে দেয় না, কারণ আমার রিসোর্টের কোনো বুকিং ছিল না। তারপরও আমি রিকোয়েস্ট করে ঢুকেছিলাম। গাইস দেখুন আপনারা, মানে এখান থেকে দেখা যাচ্ছে এত সুন্দর জায়গা, না জানি ভিতরে আরও অনেক কত সুন্দর জায়গা রয়েছে। সিরিয়াসলি এত সুন্দর অসাম জায়গা, মানে এখানে বসে আপনি সারা দিন কথা বললেও আপনার সময় শেষ হবে না। আপনি এগুলো দেখতেই থাকবেন, দেখতেই থাকবেন, আপনার দেখা শেষ হবে না। ফাইনালি গাইস, আপনাদেরকে পুরোটা জায়গা আমি দেখাই। অবশেষে আমি চলে আসলাম মালদ্বীপের মতো যেই জায়গাটা, এই জায়গাটার মধ্যে চলে আসলাম। আমার কিন্তু অনেক শখ ছিল, আর কখন থেকে আমি চিন্তা করছিলাম যে কখন আমি এই জায়গাটাতে আসবো, এত সুন্দর জায়গা। এগুলো কিন্তু গাইস সবগুলো রিসোর্ট, ঠিক আছে? আপনারা চাইলে এখানে বুকিং করে এসে থাকতে পারেন, দিনের পর দিন থাকতে পারবেন। আমার কিন্তু খুব যেতেই মন চাইতেছে না, এত সুন্দর জায়গা। আর এখানে নাকি শুরু আর 3000 থেকে শুরু করে 10,000 12,000, যার থেকে যেমন নিতে পারে। আর আপনারা কিন্তু সুন্দর সময়গুলো এখানে কাটাতে আসতে পারেন। ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা সত্যি করে বলবেন, আমি কি বাংলাদেশের কোনো জায়গাতে আমি হাঁটতেছি নাকি মালদ্বীপের কোনো জায়গাতে হাঁটতেছি? টোটালি অসাম, মানে আপনার টাকা উসুল হয়ে যাবে। সো গাইস, আজ আর নয়, আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।